এই ছেলেরা কোথায় যাচ্ছ? আধ ঘন্টা না বসতে বসতে বিড়ি খাবে? যা, হ্যাঁ যা, বিড়ি খায় এখানটা। কত আনন্দ, কত ফুর্তি করলি। নাজাতের রাস্তা পাওয়া, এত সুন্দর নাজাতের রাস্তা পেয়েছি, এত কোরআন হাদিস দিয়ে বোঝাচ্ছি, তবুও দেখো ঠেলে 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 বসে না, চটে আর বসে না, পাছা আর চটে বসছে না, চেয়ার দিতে হবে। চেয়ারের পরে এবারে কি দিতে হবে? কি গদি মতন চেয়ার দিতে হবে। এবারে গদি মতন না দিয়ে এবারে তোষক দিতে হবে, তোষক, তার সাথে বালিশ থাকবে চার পাঁচটা, বসে বসে মাহফিল হবে। আমার কথা বুঝছেন তো নাকি? অসুবিধা হচ্ছে বাপ? এত হুজুর বলছে কোরআন দিয়ে হাদিস দিয়ে ভালো করে বোঝাচ্ছে, তারপরেও এই পাছাটা বসছে না মাটি, হুজুর ঠেলে ঠেলে বাপ ঠেলে ঠেলে উঠতে হবে না। চোখ যেদিন বন্ধ হবে, কবরে যেদিন দাবি, অটোমেটিক ঠেলে উঠবি, বুঝলি তো? এমন ঠেলে উঠবি, হ্যাঁ, আর সেদিনে তোমার মা, তোমার বউ, তোমার আত্মীয় স্বজন কেউ আর তোমার দিকে তাকাতে আসবে না। ওই এমন ঠেলা ঠেলে খাবে যে ঠেলায় একবার সোজা জাহান্নামে চলে যাবে। হ্যাঁ, ওই ঠেলা থেকে যদি বাঁচতে চাও তো রহমতের ছায়ায় বসো, নাজাত পেয়ে যাবে। হ্যাঁ, রহমতের ছায়া বসো, নাজাত পেয়ে যাবে। আল্লাহ আমাদেরকে যে রহমতের ছায়া দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আহ, এই রহমতের ছায়া পেয়ে, আখেরি নবী পেয়ে আমরা আনন্দিত, আমরা খুশি, আমরা আনন্দিত যে ইনশাআল্লাহ এক তওবার ওসিলাতে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবেন। কেন? একটা নবীর নামের ওসিলায়। কোন নবী? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু নবীর নামের বরকতে। একটা হাদিস আমার মনে পড়ে গেল, এখানে একটুখানি বলে দিই। ওই হাদিসটা সত্যিকারে বলতে হয়, কেন আমার রসুলের নামের বরকত আল্লাহ এত দিয়েছে, এত বরকত দিয়েছে, আমার হাবিবের নামের বরকত। কেউ বলছে হাবিব আপনার উম্মতকে আমি অনেক ভালোবাসি। আমার রসুল বলছে আল্লাহ কেমন ভালোবাসে? রসুল বলছে রবকে আল্লাহ কেমন ভালোবাসে? তো আমার আল্লাহ সেই সময় রসুলকে বলছেন হাবিব ভালো এত বাসি এত বাসি, আপনার জন্য আপনার উম্মতের মাকাম মর্যাদা আমি বাড়িয়ে দেব। আবারও আমার আল্লাহ বলছেন হাবিব আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার রসুল বলছেন আল্লাহ কেমন ভালোবাসেন, কেমন ভালোবাসেন? আল্লাহ কোরআনে বলেছেন হ্যাঁ এত ভালোবাসি, মহব্বত করি, কেমন ভালোবাসেন? আমার রাসূলুল্লাহ ওই সময় বলছে আল্লাহ কেমন বলুন আপনি। আমার রব বলছে হাবিব হাবিব কত ভালোবাসি জানেন, আপনার নামের বরকত এত এত নামের বরকত, আপনার কোন উম্মত যদি জুম্মার দিনে আসরের নামাজের পরে ওই মুসাল্লাতে বসে বসে 80 বার শুধু একটা এই দরুদ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। হাবিব আপনার নূরের নামের বরকতে আমি তাদের 80 বছরের গুনাহকে মাফ করব।
তাহলে আল্লাহ ভালোবাসে না বাসে? কিন্তু চালাক আমরা হয়ে গেছি, চালাক বেশি আমরা আল্লাহ থেকে বেশি। জোরে বলুন না নাউজুবিল্লাহ, জোরে বলুন না নাউজুবিল্লাহ। হ্যাঁ, চালানেওয়ালা মালিকের থেকে বেশি চালাক হয়ে গেছি আমরা। কথা বুঝলেন না কেন? এখানে তো কিছু পাওয়া যায় না। পাওয়া যায় কোথায়? পাওয়া যায় কোথায়? যেখানে যেখানে পাওয়া যাবে সেখানে সেখানে আমরা ছুটবো। আমরা খামাখা রাত জেগে এই জায়গায় বসে থাকবো মিছিমিছি, এসব আমার দ্বারাই সম্ভব নয়, আপনাদের দ্বারাই সম্ভব নয়। তাহলে তুমি কি করে আল্লাহর রসুলের নামটা প্রকাশ করবে আর কি করে নূরের নবীর নামের ওসিলায় জান্নাতে যাবে? তুমি এই সুযোগটা পাবে না। কারণ তোমাকে সুযোগ নিতে গেলে তোমাকে একটু কষ্ট করতে হবে। যে কষ্ট করেছে সে ফল পেয়েছে, যে কষ্ট করেছে সে ফল পেয়েছে, যে কষ্ট করেনি সে ফল পাবে না। তাই কবি একটা কথা বলেছেন, do not lie and wait. ইংরেজিতে একটা কথা আছে, do not lie and wait. যে অপেক্ষা করবে ফল মিষ্টি হবে, যে অপেক্ষা করবে ফল পাবে, আর যে অপেক্ষা করবে না সে ফল পাবে না। তাই কবি আরেকটা ভাষায় কথা বলেছেন, কুছ দিন কি ইন্তজারি হ্যায়, কুছ দিন কি दूरियां है, सॉरी कुछ दिन की दूरियां है, बस मोहम्मद रसूल को मोहब्बत करके देख, जन्नत तेरे लिए इंतजार कर रहा है। মানে কিছুদিনের দূরত্বে রয়েছি, কিছুদিন মানে মৃত্যু, বলুন বলুন মৃত্যু অবশ্যই হবে। তো কিছুদিনের দূরত্বে আমরা রয়েছি, বাস এই দূরত্বে আছি, থাকতে থাকতে রসুলকে মোহাব্বত, ইশকে নবীর ভালোবাসা নিয়ে মরে যাব, জান্নাত আমার জন্য অপেক্ষা করবে। কবরে যাব, জান্নাতের খুশবু পেতে থাকবো, কিয়ামতের দিনে যাব, আরশের ছায়ায় থাকবো। বাস মিজানের পাল্লা ভারী হবে, পুলসিরাতের রাস্তা পার হবে, আল্লাহর জান্নাতে গিয়ে হুরেদেরকে নিয়ে আরামের সাথে আল্লাহর দিদার করতে থাকবো। আরে দুনিয়াটা এই জন্য দিয়েছে আল্লাহ, এই পৃথিবীটা আল্লাহ এই জন্য দিয়েছে, না হলে কেন খামাখা দুনিয়ায় মানুষ আসে আর চলে যায়? তোমার মতো আমার মতো কত রক্ত গরমের লোক এলো আর চলে গেল, কি আসে নাকি? কত এসেছে কত চলে গেছে। তোমার মতো আমার মতো রক্ত গরম লোক এসেছে, ঝগড়াঝাটি মারামারি ফেতনা ফেসাদ করে তারা চলে গেছে, মরে গেছে, শেষ হয়ে গেছে। তোমার থেকে বড় অর্থশালী কে? আবু জাহাল চলে গেছে। তোমার থেকে অর্থশালী কে? ফেরাউন চলে গেছে। তোমার থেকে অর্থশালী নমরুদ চলে গেছে। তোমার থেকে অর্থশালী সাদ্দাদ চলে গেছে। তোমার থেকে অর্থশালী খায়েব চলে গেছে। তোমার থেকে অর্থশালী মাস চলে গেছে। তোমার থেকে অর্থশালী আমেরিকার বড় ডন সেও চলে গেছে। আরে পৃথিবীর কোন শক্তি নাই তোমাকে বাঁচিয়ে রাখতে পারে। তবে তুমি গোলামে মুস্তাফা হয়ে যাও, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। গোলামে মুহাম্মদ হয়ে যাও, গোলামে মুস্তাফা হয়ে যাও, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। লাশ যাবে, রাসূলের দিদার পেয়ে যাবে। যুবক, তার জন্য কষ্ট করতে হবে। সমাজে কজন কষ্ট করেছি আমরা? কজন কষ্ট করেছি? কতজন? কষ্ট করার কথা বললে বিশ্বাস করুন, কতদিনে এক বছর হয় গো? 365 দিন। 365 দিনের ভিতরে আমরা 250 দিন রাত জাগি, 250 দিন। আর আপনারা তো একদিন মাহফিলে বসেছেন। পুরো পশ্চিমবাংলাতে 250 দিন আমরা জেগে থাকি। আর আমার মতন আরো বড় বড় হুজুর, আমার পীরজাদা পীর সাহেব ভাই, পীর সাহেব হুজুররা বেঁচে আছেন, আরো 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 ইসলামের জন্য কষ্ট করছে। কেউ কেউ পীর সাহেব হুজুররা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, রক্ত পানি করে করে ইসলাম ছড়াচ্ছে। কিন্তু শক্তিটা পাচ্ছে কোথায় থেকে? শক্তি পাচ্ছে এখান থেকে, যে গুলামে মুস্তফা হো গয়া, আল্লাহ উসকা হো গয়া। যে মোহাম্মদ রসুলের হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে। তো এই জন্য বাহ বাহ, কষ্ট না করলে ফল পাওয়া যাবে না বাপ। প্রত্যেকটা জিনিসে কষ্ট করতে হবে। তো জান্নাতে যেতে গেলে কষ্ট করতে হবে না? কি আব্বা বলুন, জান্নাতে যেতে গেলে কষ্ট করতে হবে না? যাক, যে হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছিলাম ওটা বলতে বলতে তো লাইন চলে গেল, অসুবিধা হয়ে গেল। আসুন একটু ভালোবাসায় দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।